নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি পুঁই পাতার বড়া। দেখো টবে আমার কি সুন্দর পুঁই শাক হয়ে আছে, দেখলেই খেতে ইচ্ছা করছে। এখান থেকে যে বড় বড় পাতাগুলো হয়ে আছে, এখান থেকে আমি কতগুলো পাতা নিয়ে আজকে পুঁই শাকের পকোড়া বা পুঁই শাকের বড়া বানাবো। নিয়ে এসছি কতগুলো পুঁই শাকের বড় বড় পাতা, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে মুছে নিয়েছি। দেখো পাতাগুলো একদম সবুজ ঝকঝক করছে। এই পাতাগুলো দিয়ে বড়া খেতে খুব ভালো লাগে। নিয়ে নেবো একটা পাত্র, তাতে নিয়ে নেব দু চামচ কর্নফ্লাওয়ার আর নিয়ে নেব তিন চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে যে কোনো স্ন্যাক্স কিন্তু খুব মুচমুচে হয়। নিয়ে নিলাম তিন চামচ চালের গুঁড়ো। নিয়ে নেব ওয়ান টিস্পুনেরও কম লাল লঙ্কার গুঁড়ো। যে কোনো স্ন্যাক্স একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। আপনারা ইচ্ছা করলে এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কা ভালো মেশে না, এই জন্য আমি লাল লঙ্কার গুঁড়োটাই নিলাম। নিয়ে নিলাম ওয়ান টিস্পুনেরও কম হলুদ গুঁড়ো আর নিয়ে নেব চাট মশলা, ওয়ান টিস্পুনের মতো নিয়ে নেব চাট মশলা। নিয়ে নেব ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে এর স্মেলটা খুব ভালো আসে। দিয়ে দেব আদা রসুন বাটা হাফ টিস্পুনের মতন। দিয়ে দেব ওয়ান টিস্পুন আমচুর আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা একটু কমই দিতে হবে। চাট মশলা নিয়েছি, চাট মশলাতে লবণ থাকে, তাই লবণটা একটু কমই নিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলা হবে না, একটু মোটা মোটা করেই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এক একটা পাতাকে, পুঁই পাতাকে এইভাবে ব্যাটারে মাখিয়ে এক একটা করে গরম তেলে ছেড়ে দিন। এইভাবেই প্রত্যেকটা পাতাকে ব্যাটারে মাখিয়ে নিয়ে তেলে দিয়ে দিতে হবে। একদিক হয়ে গেলে আর একদিক উল্টে সোনালি কালার করে ভেজে নেবেন।
তেলটা একটু বেশি হয়ে গেছে বন্ধুরা, তাই ছিটকাচ্ছে বেশি, আপনারা তেলের পরিমাণটা একটু কম দেবেন। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে দেখুন তুলে নিলেই তৈরি পুঁই পাতার বড়া, পুঁই পাতার পকোড়া। এইভাবে পকোড়া বানিয়ে আপনার বাড়িতে কে কে খেয়েছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর হয়েছে আর মুচমুচে হয়েছে, দেখুন একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন দারুণ মুচমুচে এই পুঁই শাকের বড়া গরম ভাতের সাথে পরিবেশন করুন। ডাল দিয়ে ভাতে প্রথম পাতে পুঁই শাকের বড়া খেতে খুব ভালো লাগে। এছাড়া স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন বিকেলে চা বা কফির সাথে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।